সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা নেবেন। আজ ষষ্ঠ শ্রেণীতে বিজ্ঞান বিষয়ে অধ্যায় ৯ আলোর ঘটনা ক্লাসটি ব্যবহারিক সহ নিয়েছি। মূলত দুটি পরীক্ষণ ছিল আজ। পরীক্ষণ ১, আমরা আলো ছাড়া দেখতে পাই না। পরীক্ষণ ২, আলো সব দিকে সমানভাবে ছড়ায়, অর্থাৎ চারিদিকে ছড়িয়ে পড়ে। চলুন ভিডিওটি দেখে আসা যাক। শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে এই পাঠটি অনেক আনন্দদায়ক হয়েছে।
তোমাদেরকে আবারও স্বাগত। অধ্যায় 9, অধ্যায়ের নাম কি? আলোর ঘটনা। আলো কোন পথে চলে? আলো কোন পথে চলে? আলো বাঁকা পথে চলতে পারে। আলোর আরেকটা বৈশিষ্ট্য কি বলতো? আলো কি করে? চারদিকে একসাথে চারদিকে ছড়ায়, এক পাশে যায় না, একদিকে যায় না। যাইলে কোন দিকে যায়? চারদিকে একসাথে ছড়ায়। যে সূর্যের আলো, সূর্যের আলো এখন চারদিকে ছড়াচ্ছে না, নাকি এক পাশে শুধু এভাবে ফোকাস করতেছে? কিছু কিছু ক্ষেত্রে ফোকাস করে, যেমন টর্চের আলোতে একদিকে যায় নাকি, কিন্তু কোনো একটা উৎস থেকে, যেমন এই লাইটের উৎস, এই লাইট থেকে আলোটা কি এই পাশে যাবে, অথবা ওই লাইট থেকে শুধু এই পাশে যাবে? কি করবে? চারদিকে ছড়িয়ে পড়বে। আজকে আমরা দুটা পরীক্ষা করাবো। প্রথম পরীক্ষা হচ্ছে আলো চারদিকে ছড়িয়ে পড়ে, আলো চারদিকে ছড়িয়ে পড়ে। এটা কি দেখতে পাচ্ছ? এটা কি? এটা একটা শোপিস অথবা একটা ল্যাম্প। কি লেখা আছে? এদিকে কি? এদিকে কি? এদিকে কি? এদিকে কি? হ্যাঁ, তাহলে এটা অন্ধকারে কি দেখা যাওয়ার কথা? এটা কি অন্ধকারে দেখা যাওয়ার কথা? না জ্বললে, না জ্বললেও দেখা যাবে। এই ক্লাসে আমরা যারা আছি, রাতের অন্ধকারে, গুটগুটে অন্ধকার একদম, এখানে যদি সবাই আলো ছাড়া বসে থাকি, দেখা যাবে? যাবে কি যাবে না? যাবে না। দেখা যাবে কি যাবে না, এটা চাইলে আমরা এই ক্লাসেও পরীক্ষা করাইতে পারি। কিভাবে বলতো? আমরা এখন দেখতে পাচ্ছি আলোর কারণে চারদিক থেকে আলো আসতেছে, এই যে জানালা দিয়ে দরজা দিয়ে আলো আসছে, এজন্য আমরা কি পাচ্ছি? দেখতে পাচ্ছি, একজন আরেকজনকে দেখতে পাচ্ছি। আলো না আসলে কি দেখতে পাবো বলতো? দেখতে পাবো? পাবো না। দেখি জানালা বন্ধ করে দাও, এই সবগুলো জানালা বন্ধ করে দাও। এই কিছু দেখা যাচ্ছে? একদম অন্ধকার না? আবার দরজা খুলে দাও, আবার দরজা জানালা খুলে দাও। এই যে দেখা যাচ্ছে, সব দরজা জানালা খুলে দাও।
দেখা যাচ্ছে না? তাহলে এটা দ্বারা কি প্রমাণিত হলো? আলো ছাড়া আমরা দেখতে পাই না। এই যে এত সুন্দর পৃথিবী, এত রং, এত কিছু, রাতের অন্ধকারে সব কালো। আচ্ছা, এই যে শোপিস, এখানে ভিতরে একটা কি আছে? লাইট, একটা বাল্ব আছে, হলুদ রঙের একটা ডিম লাইট। এই শোপিসটার যখন বাল্বটা জ্বলবে, তখন এর চারদিকের অক্ষরগুলো, চারদিকের নামগুলো এট এ টাইম, একই সময়ে দেখা যাবে। এটার দ্বারা প্রমাণিত হয় আলো চারদিকে ছড়ায়, আলো তার চতুর্দিকে ছড়ায়।
Winter, I am ready for love and warm light shining. So draw.